মা জিনিসটা কেমন? মা জিনিস যদি আপনি বুঝতে চান রে, মা হলো এমন জিনিস। একজন সাহাবা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মাকে আমরা কি পরিমাণে ভালোবাসবো? মাকে বেশি ভালোবাসবো নাকি বাবাকে বেশি ভালোবাসবো? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাকে বেশি ভালোবাসবো। এবার যখন আবার বলে, আবার কাকে ভালোবাসবো রে? এরপরে ওকে মাকে বেশি ভালোবাসবো নাকি বাবাকে বেশি ভালোবাসবো? এরপরে ও জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, মাকে বেশি ভালোবাসবো। আবার তৃতীয়বার যখন ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এবার বলুন কাকে বেশি ভালোবাসবো? তখনও বললেন, তোমার মাকে বেশি ভালোবাসবা। এরপরে যখন চতুর্থবার বলল রে, এইবার কাকে বেশি ভালোবাসবো? তখন বলল, বাবাকে বেশি ভালোবাসবা। তাহলে কি বুঝলাম? চারবার যখন জিজ্ঞাসা করলো একজন সাহাবী কাকে ভালোবাসবো, কাকে ভালোবাসবো, তখন চারবারের তিনবারই বললেন যে মাকে বেশি ভালোবাসো, মাকে বেশি ভালোবাসো। একজন মা যেই কাজগুলো করতে পারে, বাবারা কি সেই কাজগুলো পারে? পারে না। মা তোমাকে গর্ভধারণ করেছে, যেই কাজটা কোনো বাবাই করতে পারে না। সূরাতুল আহকাফের মধ্যে মালিক বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহু আকবার। মালিক বলেন রে যে তোমরা, যে আমি মানুষকে নির্দেশ দিয়েছি, আমি মানুষকে হুকুম করেছি যে তোমরা সর্বদা বাবা মাকে, বাবা মার সাথে সৎ আচরণ করবে। এরপরে মালিক বলেন, হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু থালাসুনা শাহরা। এই অর্থটুকু যারা আমরা বুঝতে পারি রে, যারা আমরা মনে মনে পরিকল্পনা করে থাকি, ও বাবাজি, আল্লাহ তাআলা নিজেই জানেন, নিজেই বলেন, আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন যে আমি আল্লাহ তাআলা বান্দার পিছনে যত সময় দিয়েছি, বান্দার জন্য যত শ্রম দিয়েছি, বান্দার পিছনে যত সময় দিয়েছি, শ্রম দিয়েছি রে, আমার পরে যদি কেউ যদি এত সময় দেয়, এত শ্রম দেয়, এত পরিমাণে ভালোবাসে, আমার পরে যদি কেউ যদি অধিক পরিমাণে নিজের সন্তানকে ভালোবাসে রে, কোনো মানুষকে যদি ভালোবাসে, মানে আমার বান্দাকে যদি কেউ ভালোবেসে থাকে, সে হলো তার মা এবং তার বাবা। কথা বলেন ঠিক কিনা? এই হলো মা বাবা। আর মা বাবার মধ্যে আবার ডিফারেন্স কিরকম, যে বাবার থেকে আবার মা নাকি বেশি ভালোবাসে। অবশ্যই, কারণ একজন মা ছেলেকে, তার সন্তানকে গর্ভ ধারণ করতে পারে, কিন্তু বাবাই তা পারে না। একজন মা তার সন্তানকে দুগ্ধ পান করাতে পারে, যেটা তার বাবাই পারে না। একজন মা তার সন্তানকে প্রসব করতে পারে, যেটা কোনো বাবার দ্বারা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই কথার দ্বারা আমি এইটা বোঝাই না রে যে বাবার কোনো হক নাই, বাবার প্রতি সন্তানের কোনো দায়িত্ব নাই, কর্তব্য নাই। আমি এইটা বোঝাইতে চাচ্ছি না রে বাবা। শুধু বাবার থেকে যে মায়ের হক বেশি, মাকে আমরা বাবার তুলনায় বেশি ভালোবাসবো, জাস্ট এতটুকু আমি বোঝাতে চেয়েছি। মা বিষয়টা কেমন, আর বাবা মাকে আমরা কেনই বা ভালোবাসবো, বুঝতে পারলেন তো কেন বেশি ভালোবাসবো আমরা বাবা মাকে। এরপরে এখন যারা ভাবতেছেন যে আমার তো বাবা মা নাই, আমার বাবা মা ছিল একটা সময়, তাদেরকে তো আমরা কিছুই দিতে পারে নাই, কারণ তখন আমার কামাই রোজগার কোনো কিছুই ছিল না। কিন্তু আজকে আমি ডাক্তার হয়েছি বাবা মার টাকায়, আজকে আমি বড় ইঞ্জিনিয়ার হয়েছি বাবা মার টাকায়, আজকে আমি বড় আলেম হয়েছি, বড় হাফেজ হয়েছি, অমুক মসজিদের খতিব হয়েছি, ইমাম হয়েছি, বা অমুক মাদ্রাসার মুহাদ্দিস হয়েছি, মুহতামিম হয়েছি। কিন্তু আজকে আমার বাবা মা নাই, টাকা আছে, কিন্তু বাবা মাকে আমি খাওয়াবো, বাবা মার হক পালন করব, কিন্তু আজকে আমার বাবা নাই। তাদের জন্য আমি বলি আপনাদের কি কর্তব্য? বাবা মা মারা গেলেই কি বাবা মার হক শেষ হয়ে যায়? কথা বলেন, বাবা মা মারা গেলেই কি বাবা মার হক শেষ হয়ে যায়? না।
বাবা মা যখন মারা যায়, তোমার হাতে যখন প্রচুর পরিমাণে টাকা আসে রে বাবা, এই টাকাগুলা কোন মসজিদে সদকা করিয়া দাও নিজের পিতা মাতার নামে, নিজের পিতা মাতার অ্যাকাউন্টে পাঠায় দাও। যেই রকম বাবা মা যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতেন, দুনিয়ার মধ্যে যদি বেঁচে থাকতেন রে, তুমি রেগুলার প্রত্যেক মাসের শেষে তুমি কল দিতা, বাবা কত হাজার টাকা লাগবে, দশ হাজার না বিশ হাজার, তুমি নিজে পাঠায় দিতা। ওই টাকাটাই তুমি তোমার নিজের বাবা মার জন্য একটা মসজিদে বা মাদ্রাসায় তুমি নিজ নিজ গুণে তুমি দিয়ে আসো, সেখানে বাবা মার জন্য দিয়ে আসো, বাবা মা যেন কবরেও সুখ শান্তিতে থাকে। আর তোমার কাছে যদি টাকা না থাকে রে, তোমার জন্যও আমার একটা কথা আছে, একটা বয়ান আছে। এখন বলবেন তো হুজুর কি বয়ান? আপনার জন্য আমার বয়ানটা হইল, আপনি ইয়াসিন পারেন তো ইনশাআল্লাহ? ইয়াসিন যদি পারেন, সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন দৈনিক আপনি দশ বার করে পড়বেন। দশ বার না পারলেন একবার করে পড়বেন। আর বাবা মার ওই নেকির অ্যাকাউন্টে আপনি রেগুলার সওয়াব রিসালা করে দিবেন। এইভাবে আপনি আপনার পিতামাতার অ্যাকাউন্টে ডেইলি আপনি এইভাবে সওয়াব রিসালা করতে থাকবেন। এখন অনেকে বলতে পারেন, হুজুর আমি তো ছোটবেলায় পড়াশোনা করতে পারি নাই, আমার এলাকায় তো ব্যবস্থা ছিল না। অনেকে আবার বলতে পারেন হয়তো দুষ্টমির কারণেও আমি শিখতে পারি নাই। হুজুর গো, এখন আমি কি করব, আমার তো সূরা ইয়াসিন জানা নাই। তাহলে আপনার জন্য দ্বিতীয় অপশন, সেটা হলো আপনি কি সূরা ইখলাসও পারেন না? সূরা ইখলাস যদি পারেন, সূরা ইখলাস দৈনিক আপনি তিনবার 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 করে প্রত্যেক নামাজের শেষে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের শেষে আপনি তিনবার তিনবার কইরাও যদি পড়তে থাকেন কতবার হয়ে যায়। এই সবটুকু যদি আপনার পিতা মাতার অ্যাকাউন্টে যদি জমা করতে থাকেন, জমা করতে থাকেন, যদি আপনার পিতা মাতা আল্লাহ তাআলার কাছে ধরা খেয়ে যায়, দুনিয়ার মধ্যে যেইভাবে আপনার পিতা মাতা আপনার দুধের টাকা পরিশোধ করার জন্য, আপনার মিস্ত্রির টাকা পরিশোধ করার জন্য, আপনার কলেজের টাকা দেওয়ার জন্য নিজে ঋণ করেছে, ওই ঋণগুলা যদি আপনি যদি ঠিকভাবে পালন করতে চান গো, ঠিকভাবে যদি পরিশোধ করতে চান, তাহলে এখন থেকে আপনি দৈনিক প্রত্যেক নামাজ অর্থাৎ পাঁচ বেলা নামাজের শেষে আপনি কুল হুয়াল্লাহর সূরা পড়তে থাকবেন, পাঠ করতে থাকবেন, আর বাবা মার অ্যাকাউন্টে সব রিসালা করতে থাকবেন। কথা বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ।